30 মিনিটে কোকড়ানো এলোমেলো অগোছালো রুক্ষ শুষ্ক চুলকে সোজা করে নাও, সিল্কি স্মুথ করে নাও। 30 মিনিটেই, একদম 30 মিনিটে চুল সিল্কি স্মুথ হয়ে যাবে এই হেয়ার প্যাকটা ব্যবহার করো। বন্ধুরা, এটা একটা হেয়ার স্মুথনিং প্যাক যেটা রান্নাঘরে থাকা দুটো উপাদান দিয়ে তোমরা তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, চলে যাই এই দুটো উপাদান কি কি এবং কিভাবে এই হেয়ার স্মুথনিং প্যাকটা তৈরি করতে হবে, কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে, পুরো ডিটেলস কিন্তু ভিডিওটাতে বলে দিব। একটু স্কিপ করবে না, স্কিপ করলে তোমাদেরই লস হবে এবং স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো প্রথমেই নিয়ে নাও ঢ্যাঁড়স। রান্নাঘরে প্রত্যেকেরই ঢ্যাঁড়স থাকে, ঢ্যাঁড়সকে আমরা সবজি হিসাবে খেয়ে থাকি। এই ঢ্যাঁড়স আমাদের চুলের যত্ন কিন্তু দুর্দান্ত কাজ করে। এতে থাকা প্রাকৃতিক ময়শ্চারাইজার বন্ধুরা, এটা আমাদের চুলকে নরম সিল্কি স্মুথ করে। ঢ্যাঁড়সে থাকা ভিটামিন এ, সি, কে আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল পড়া ঝরাটাকে বন্ধ করে দেয়। এবং বন্ধুরা, এই ঢ্যাঁড়স রুক্ষ শুষ্ক অগোছালো জট বাঁধানো চুলকে কিন্তু একদম সিল্কি স্মুথ করতে পারে, যেটা বলে ফ্রিজি চুল, সেটাকে একদম সিল্কি করে দেয়। তাছাড়াও ঢ্যাঁড়সে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আমাদের চুলের যে মাথার যে খুশকি থাকে সেটাকেও দূর করে দেয়। ভালোভাবে ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়ে কেটে নাও। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নাও। বন্ধুরা, এটাকে ভালোভাবে পেস্ট করবে, আর এতটা সহজ পদ্ধতিতে তোমাকে কেউ বলবে না। আমি যে সহজ পদ্ধতিতে তোমাকে বলে দিব সেটা কিন্তু খুব সহজ এবং ইজিভাবে তোমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে একবার হলেও ব্যবহার করতে ইচ্ছে করবে তোমাদের আজকের ভিডিওটা দেখলে। তো প্রথমেই মিক্সার গ্রাইন্ডে নিয়ে নিলাম এই ঢ্যাঁড়সের কাটাগুলো এবং তারপরে আমি এখানে একটু পরিমাণ মতো জল দিয়ে দিব। তোমাদের পরিমাণ মতো তোমরা জল দিবে, যতটা তোমাদেরকে পেস্ট করার জন্য লাগে। তো এরপরে এটাকে পেস্ট করে নিয়ে আসতেছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে পিওর যে জেলটা সেটাকে তোমাদেরকে বের করে নিতে হবে। স্ট্রেনার দিয়ে আমি বের করতেছি। স্ট্রেনার দিয়ে বের করতে কিন্তু খুবই পিচ্ছিল, যেহেতু একটু আটকে যাচ্ছে, তো তার জন্য একটা সুতির শক্ত কাপড় নিয়ে আমি এই যে স্মুথ জেলটা সেটাকে বের করে নেওয়ার চেষ্টা করছি। এভাবে বের করে নিলে কি হবে, তোমাদেরকে আর এক্সট্রা করে রান্না করে এই জেলটাকে বের করতে হবে না। এটা কিন্তু সহজ পদ্ধতি। এইভাবে বার করলে কিন্তু তোমাদের কাছে একটু সহজ মনে হবে। তো একদম একটা সুতি শক্ত কাপড় দিয়ে এর যে পিওর জেলটা সেটাকে তোমরা বের করবে, আর এর মধ্যে যে স্টাকটা থাকে সেটা চুলের মধ্যে লাগলে কিন্তু অনেক বিরক্তিকর লাগে। তো এভাবে সুন্দরভাবে এর পিওর জেলটাকে আমার বের করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই জেলটা এতটা পিচ্ছিল এবং এতটা পিচ্ছিল যে আমাদের কন্ডিশনার যেরকম কাজ করে, কন্ডিশনার দিলে চুলটা সাময়িকভাবে একটু সিল্কি স্মুথ হয়, কিন্তু এটা দিলে তোমাদের 7 দিন মতো চুলটা সিল্কি থাকবে, একদম ঘন স্মুথ সিল্কি সাপটা চুল হয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে একটা থিকনার বানিয়ে নিতে হবে। একটা প্লেন বাটিতে আর একটা অল্প একটুখানি জল নিয়ে নাও, 1 চামচ মতো নিয়ে নাও চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো ইউজ করবে, আটা কিংবা ময়দা ইউজ করবে না। আর চালের গুঁড়োর পরিবর্তে যদি বলো তাহলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। তো একটা থিকনার বানা হয়ে গেছে। এবারে চলো এর জেলটাকে কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে চুলোয় তোমাদেরকে প্রথমে জেলটাকে বসিয়ে দিতে হবে। তো একদম গ্যাসের ফ্লেম লোতে রাখবে যাতে না পুড়ে যায়। তো তারপর এখানে চালের গুঁড়ো যে থিকনারটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দাও। ব্যাস, এই দুটোকে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করো যতক্ষণ না ঠিক একটা কনসিস্টেন্সি আসে, যতক্ষণ না একটা জেল বেস মানে একদম জেল, ঘন জেল তৈরি হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করলে যত জাল করবে ততই কিন্তু একটু ধীরে ধীরে জাল করতে হবে, কিন্তু জালটা করলেই কিন্তু এটা একদম পিচ্ছিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, আর চালের গুঁড়ো কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে চুলের যত্নে, চুলটাকে নরম সিল্কি স্মুথ করে। চাল তো তোমরা জানোই চুলের জন্য কতটা ভালো, কত বেনিফিট আছে চালের। তো হয়ে গেল আমার এই জেলটা বানানো। বন্ধুরা, এটা একবার ব্যবহার করলেই তোমরা কিন্তু এটার একদম ফ্যান হয়ে যাবে এবং ঢেঁড়সকেই তোমরা চুলের যত্নে ব্যবহার করবে। নামি দামি কন্ডিশনার, ক্রিম, পার্লারে যাওয়ার কোনো দরকার পড়বে না তোমাদের, তোমরা জাস্ট এটাই ব্যবহার করবে। বন্ধুরা, তার মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতো কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু তোমাদের চুলকে একদম সিল্কি স্মুথ করবে। তারপর দিয়ে দিলাম এখানে অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু গাছের পাতার যে পিওর অ্যালোভেরা জেলটা সেটাও ব্যবহার করতে পারো, সেটা ব্যবহার করলে বেশি বেনিফিট পাবে। তো এটাকে ভালোভাবে দুটো ইনগ্রিডিয়েন্টের সঙ্গে মিক্সড করে নাও। মিক্সড করা হয়ে গেলে চুলের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করবে, তো অ্যাপ্লিকেশনের জন্য তোমরা প্রথমে চুলটাকে ভালোভাবে জট টট খুলে একদম সিম্পলভাবে রেডি করে নেবে। তারপর একটু করে লেন্থ লেন্থ করে চুলটাকে ভাগ করে পুরো স্ক্যাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত লাগিয়ে নেবে। একদম পুরো চুলের মধ্যে লাগিয়ে চুলটাকে পেঁচিয়ে একটা পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে নেবে কিংবা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবে। 30 মিনিটে রাখবে, 30 মিনিটের কম বেশি রাখবে না কিন্তু। 30 মিনিট রেখে প্লেন জল দিয়ে তোমরা চুলটাকে ধুয়ে নাও। ব্যাস, আর কিচ্ছু করতে হবে না বন্ধুরা। এটা করলেই তোমাদের চুল একদম ঝলমলে, একদম রুক্ষ শুষ্ক দূর করে চুলটা সিল্কি স্মুথ হয়ে যাবে। একবার অ্যাপ্লাইয়ে 30 মিনিটে রেজাল্ট একদম তোমরা লিপ রেজাল্ট দেখতে পারবে এটা ব্যবহার করে। তো আশা করছি এই ভিডিও তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে তারাও ঢ্যাঁড়সের উপকার জেনে তারা চুলে ব্যবহার করতে পারে। আর নেক্সট পর্বে চেষ্টা করবো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। নতুন হয়ে থাকলে প্লিজ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, তাতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট আমি যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে পেয়ে।